তোমার এই 2 টাকার গার্লফ্রেন্ড না কি ফ্রেন্ড না আমার সাথে তুলনা করতে আসবে না, বুঝেছো? তুমি তোমার এক্স গার্লফ্রেন্ডকে ওই টাকাগুলো দাও না।
না তো।
আচ্ছা, তুমি যেটা দেওয়া সেটা ঠিক দিয়ে দিয়েছো। আচ্ছা, ওটা তো ফ্রি মাল, দিলে তো একদম হয়েই যায়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, আর তোমাদের দিদিভাইয়ের ওপরে হতে চলেছে এই ভিডিওটা। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফোনটা কোথায় গেল আমার, খুঁজে পাচ্ছি না। আগে দেখি ফোনটা। রিমা, রিমা,
কি হয়েছে গো? আমি তো একটা কথা বলছি নাকি? হ্যাঁ, কি হয়েছে?
তোমার সব সময় কথা, আর আমি যখন কথা বলবো তোমাকে খুঁজে পাওয়া যাবে না। শোনো বসো,
বাড়ি আসলো মানে তোমার কথা শেষ হয় না, বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে তোমার সব কথা।
তো কথাটা ইম্পর্টেন্ট কথা বলে তো বলবো।
কি বলো, আমার বসার সময় নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুনবো, তাড়াতাড়ি বলো।
দেখো, আমাদের আজকের 10 থেকে 12 বছর বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, ঠিক আছে?
अच्छा।
হ্যাঁ, তো 10 থেকে 12 বছর বিয়ে হয়ে গেছে, তো কি হয়েছে?
10-12 বছর বিয়ে হয়ে গেছে, তো 10-12 বছর বিয়ের মধ্যে আমি তোমার কাছে কিছু জিনিস লুকিয়ে রেখেছি।
কি জিনিস লুকিয়ে রেখেছো গো? তুমি আমাকে আজকে বলছো?
লুকিয়ে রেখেছি এমন কিছু কথা যেগুলো তোমাকে বলা যাবে না। তো আমি এখন রিয়েলাইজ করছি।
বলা যাবে না মানে তোমার কি তাহলে আরেকটা বিয়ে করে কোনো জায়গায় বউ রেখে এসছো? হ্যাঁ,
আমি কি বলেছি যে বিয়ে করার কথা? কথা অন্য কথাও থাকতে পারে।
তাড়াতাড়ি বলে কি কথা, কি কথা বলছো?
তুমি আমার তো সব গার্লফ্রেন্ডের নামই জানো, জানো তো? তো
টিনা মিনা রিনা অনেক কিছু আছে, বলো। তোমার গার্লফ্রেন্ডের কথা আমি শুনতে চাই না, যেটা বলতে চাইছো বলো, ব্যাস।
अच्छा, हमको सिखा रिया है।
আমার যতগুলো গার্লফ্রেন্ডের নাম বললে, এদের থেকেও একটা বেস্ট কিউট একটা গার্লফ্রেন্ডের নাম তোমাকে এখনো পর্যন্ত বলিনি।
মানে তুমি গোপন রেখে দিয়েছিলে যে তোমার আরেকটা গার্লফ্রেন্ড আছে?
সিক্রেট রেখে দিয়েছিলাম, গোপন নয়,
তুমি সিক্রেট রেখেছো আমার? মানে এত বছর আমার সাথে সংসার করার পরও তুমি কথাটা আমার কাছে গোপন রেখে দিলে কিভাবে?
তোমার ভালোর জন্য।
আমার ভালো মানে এটা আমার ভালো আর খারাপ কি আছে? তোমার গার্লফ্রেন্ডের সাথে আমার ভালো মন্দ খারাপের কি সম্পর্ক আছে?
দেখো, তুমি শম্পাকে দেখলে যখন তখন বললে এত সুন্দর তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে প্রেম করলে কি ব্যাপার? তার মানে তোমার সাথে ওর চক্কর ছিল, তুমি আমাকে তখন সন্দেহ করতে। তো এই যে গার্লফ্রেন্ডটার নামটা আমি বলিনি, যত গার্লফ্রেন্ডগুলোকে দেখে তুমি সন্দেহ করতে তাদের থেকে হাজার গুণে দেখতে ভালো।
তো দেখতে বলো, আমায় বলছো কেন? দেখতে ভালো ভালো, বিয়ে তো আমি তোমাকেই করেছি, তা ভালো তো কি আছে?
হ্যাঁ, কিন্তু আমি মাঝে মধ্যে কথা বলি টুকটাক, তোমাকে লুকিয়ে তোমাকে বলে দিলাম এটা।
ও, তাই বলি তুমি বারবার বলো যে তুমি চলে যাও বাড়ি ছেড়ে, আমি আরেকটা বিয়ে করে নেব কথায় কথায়। এই তোমার মনে মনে চক্কর।
একদম বুঝে গেছো এখানে?
বাহ, তা কবে থেকে চক্করটা লুকিয়ে লুকিয়ে চালাচ্ছিলে আমাকে না জানিয়ে?
আমি তো তোমাকে না জানিয়ে 12 বছর ধরে চালাচ্ছিলাম। আমি তো গার্লফ্রেন্ড বলেছি, আমি তো প্রেম করছি না।
তো প্রেম করছো না তো এটা কি করছো?
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতাম,
কথা বলে থেকে কি বলে?
কথা বলা বলে।
কথা বলা বলে।
ও বুঝি একটা মেয়ের সাথে কথা বললেই প্রেম হয়ে গেল, পাগল কোথা ঘরে।
কোন কান দিয়ে কথা বলতে, কোন কানে ফোন রেখে?
কখনো ডান কান কখনো বাঁ কান।
দুটো কানে আমি কালা করে দেবো তোমার।
এই বলা হয়ে গেছে আমার, আমার মনটা হালকা হয়ে গেল।
কি মন হালকা হয়ে গেল?
এবারে
তুমি যাচ্ছ কোথায়?
আমি ক্লাবে যাবো।
কথা বলা হয়ে গেল, তুমি খালাস। এবার আমার কথাগুলো শোনো।
তোমার কথা কেন শুনতে যাবো
আমার কথাগুলো শুনবে না?
না?
তোমার গার্লফ্রেন্ড আছে কি তুমি গোপনীয় কথা বলেছো বা সবই ভালো করেছো, যেটুখানি করেছো এবারে স্টপ হয়ে যাও।
এই শোনো, একটা কথা বলি শোনো, আমি ফালতু সময় নষ্ট করি না, আর ফালতু কথা তোমার সাথে বলি না।
তা আমি তোমার সাথে কি বসে বসে এখানে ফালতু কথা বলতে এসেছি? হ্যাঁ, তুমি কি, আমি একটা কাজ করছিলাম, তুমি সেখান থেকে ডেকে এনে তুমি আমাকে এই ফালতু কথাগুলো শোনাচ্ছ? বিয়ে হয়ে গেছে তোমার সাথে আমার 14 বছর, বুঝেছো? 14 বছরের সম্পর্ক, 12 বছর হয়ে গেছে তো, আমি 2 বছর বাড়িয়ে দিয়েছি।
14 বছর বিয়ে কখন হলো? 12 বছর তো।
কোনো কথা আছে? যে কত বছর প্রেম করেছি সেগুলো নিয়ে আমি 14 বছর ধরেছি।
হ্যাঁ, তো সে 14 বছর আগে থাকতে তারা আমার গার্লফ্রেন্ড।
তাহলে আমি তোমার কে ছিলাম?
তুমি তো আমার প্রেমিকা ছিলে।
ও প্রেমিকা ছিলাম, আচ্ছা
প্রেমিকার সাথে গার্লফ্রেন্ডকে আলাদা রাখতে হয় সবসময়।
তাহলে তাই, তা তুমি তো আমার শত্রু, তাহলে স্বামী আর শত্রুকে তো সবসময় আলাদা রাখতে হয়।
মানে
মানে আমি তোমার বডি এখান থেকে দুভাগ করবো, এক ভাগে আমার স্বামী রাখবো, এক ভাগে আমার শত্রু রাখবো।
দেখো, ফালতু আমার সময় নষ্ট করো না। আমি তোমাকে যেটা বলার ছিল বলে দিয়েছি, তুমি এবার এখান থেকে যেতে পারো।
আমি তোমার সময়টা নষ্ট করছি ফালতু ফালতু সময় তো তুমি আমার নষ্ট করলে। হ্যাঁ, আমি যতবারই ভাবি যে তোমার সাথে ঝগড়া করবো না, তোমার সাথে কোনো তর্কে যাবে না, তুমি সেই আমার মাথাটা গরম করে দাও।
এই তোমার মাথাটা আমি কখন গরমটা করলাম? এটা ভালো কথা বললাম। দেখো, তুমি কারোর মুখ থেকে শুনলে ওর তো একটা গার্লফ্রেন্ড আছে, বা কোনো বন্ধু বান্ধবের মুখ থেকে শুনতেই পেলে যে ও হয়তো কাউকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে।
আমি এখানে বসে আছি, আমি ওই পাশে নেই, তুমি আমার ডাইরেক্ট কথা বলো, চোখে চোখ রেখে।
তুমি তো শুনতেও পারো কারোর মুখ থেকে, আমি সেই জন্যই তোমাকে আগে থাকতে বলে দিলাম। বাই চান্স ধরো বললো এই একটু আমাকে নিয়ে যেত, বাড়ি যাবো, নিয়ে আসছি, তুমি তখন দেখতে পেলে বা শুনলে এই মেয়েটাকে তো কোনোদিন দেখিনি, তুমি ভাববে এটা আমার নিশ্চয়ই লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। ওই জন্য আমি বলে দিলাম ওটা আমার গার্লফ্রেন্ড।
তো না ভাবার কি আছে? তুমি এখন যাকেই চাপাবে তাকেই ভাবো আমি গার্লফ্রেন্ড, যার সাথে কথা বলবে আমি তাকেই ভাববো গার্লফ্রেন্ড।
ওরে বাবা, গার্লফ্রেন্ড আর প্রেমিকার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
গার্লফ্রেন্ড আর প্রেমিকার মধ্যে
ওটা আকাশ, এটা পাতাল। মানে থুকু যদি ভুল বললাম, এটা হচ্ছে মাটি।
তাই না?
বোঝো আগে
আমি অনেক বুঝে গেছি।
কোথায় চা আর কোথায় তুমি পেঁয়াজ। ভয় লাগছে তোমার সাথে পাশে বসতে।
আবার বলো,
আমি তো রিয়াকশনটা আগে দিলাম, তুমি এখন মারছো।
রিয়াকশনটা আগে দিলাম। চাঁদের সাথে তুমি আমাকে তুলনা করছো ঠিক আছে, কিন্তু আমাকে তুমি কি বলছো?
আমি বললাম, তুই কোথায় চা কোথায় পেঁয়াজ।
হ্যাঁ, তুমি নিজেকে দেখেছো তুমি আমাকে বড় বড় কথা বলছো। তোমার এই 2 টাকার গার্লফ্রেন্ড না কি ফ্রেন্ড না আমার সাথে তুলনা করতে আসবে না, বুঝেছো?
এই 2 টাকার গার্লফ্রেন্ড মানে ভাই
একদম। শোনো, হই হই বেশি আমার কায়দা করবে না। টাকা না থাকলে না কেউ চিনবে না, বুঝতে পেরেছো তো? আমি তোমাকে টাকা দেখে ভালোবাসিনি, তোমার ব্যবহার দেখে তোমার মন দেখে ভালোবেসেছিলাম।
বাবা, যখনই দেখা করতে যেতাম আমাকে একটা আইসক্রিম কিনে দাও
এই কয় বলেছি গো, কয় বলেছি গো? হ্যাঁ, একটা কিপ্টে ছিল, একটা গোলাপ ফুল দিতে পারে, এবার বড় বড় কথা বলছে। আমি সেটাই বলছি তোমার এই, আমি তাই বলি টাকাগুলো উড়ে উড়ে যায় কোথায়? তার মানে তুমি তোমার এক্স গার্লফ্রেন্ডকে ওই টাকাগুলো দাও না?
না তো,
আবার সেই তর্ক।
আমি কোনোদিন টাকা পয়সা দিয়ে প্রেম করিনি কারোর সাথে, ঠিক আছে?
তাহলে কি দিয়ে প্রেম করেছিলে তুমি? কি দিয়েছিলে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তা আমি তো প্রেম তোমার সাথে করেছি।
আচ্ছা, তুমি যেটা দেওয়া সেটা ঠিক দিয়ে দিয়েছো। আচ্ছা, ওটা তো ফ্রি মাল, দিলে তো একদম হয়েই যায়।
কথাটা কি বলছো তুমি?
কতটা বলছি? আমি একটা কিস করার কথা বলছি, আবার কি বলছি?
বুদ্ধি শুদ্ধি একদম নেই।
বুদ্ধি শুদ্ধি কি থাকবে মানে?
তুমি নোংরা টাইপের মেয়ে ছিলে, নোংরা টাইপের।
এই সত্যি কথা বললে গায়ে জ্বলে না।
এই তোমার সাথে কথা বলতে ভালো লাগে না, যাও তো।
এখানে বসো, এখানে বসো।
আমি বসবো না, যাও।
বুঝবে না মানে? তোমাকে সত্যি কথা বলতে গেলে তোমার গায়ে বাঁধে। তুমি নিশ্চয় তোমার এক্স গার্লফ্রেন্ড কিসের জন্য রেখেছো? টাইম পাস করার জন্য?
আরে বাবা, মানুষের সাথে বন্ধু বান্ধব থাকতে পারে না?
বন্ধু বান্ধব থাকতে পারে, তাহলে এরকম বন্ধু বান্ধব? তোমার বিয়ে হয়ে গেছে, এটা সবসময় মনে রাখবে।
তা আমি কোথায় তার সাথে আড্ডা মারতে যাচ্ছি না দেখা করতে যাচ্ছি?
তুমি
আমি বলে দিলাম, বাই চান্স হয়তো দেখা পাকা হয়ে গেল, আর কথা হতেই পারে।
কি বিশ্বাস যে তুমি আড্ডা মারতে যাও না, তুমি গল্প করতে যাও না, তুমি তাকে কোথাও ঘোরাতে নিয়ে যাও না।
তোমাকে কোথাও ঘোরাতে নিয়ে গেলেই আমার ধরো আশেপাশে অনেক বান্ধবী ফান্ধবী আছে, তারা দেখে ফেললো, তখন তার ব্যাপার হয়।
তারপরে বিয়েটা করেছিলে কিসের জন্য? তাহলে দেখে ফেলছে না?
তোমার বাড়ি অনেক দূরে, তারা দেখতে পেতই না।
আমি তাই বলি তুমি আমার ছবিও ফেসবুকে কেন দাও না? এই তোমার তলে তলে।
এই শোনো, তোমার ছবি আমি ফেসবুকে দিই না, ফেসবুকে একদিন ব্লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
বলছি মুখে বেশি ফুট ফুট করো না, এক্ষুনি মুখে তোমার ফুল চন্দন আমি দিয়ে দেবো।
তুমি এখান থেকে যাও।
মানে বুঝতে পারছো তো? এখানে গলায় মালাটা ঝুলিয়ে দেবো আমি, তোমার ছবি হয়ে এখানে টেকে থাকবে। বেশি কথাটা বলো না।
ধরতেই তোমার এই থাকবে, আমি চললাম ওনার দিন।
হ্যাঁ, এখন তো যাবেই, এখন তো এক্স গার্লফ্রেন্ডের সাথে গল্প করার জন্য টাইম বের হচ্ছে, এখন তো যাবেই।
তুমি তো গল্প করছিলে, গল্প করে।
আর তুমি কি করছিলে ওখানে? তুমি কি করছিলে আমার সাথে এখন ধরে? আমি কাজের কথা বলছিলাম,
হ্যাঁ, আমি গেছিলাম, আমি তো ওখানে ক্যামেরা ফিট করে প্র্যাঙ্ক করছিলাম।
তোমার ব্যাপারেই কাজের কথা বলছিলাম যে আমার বর কাজ বেশি বাড়াবাড়ি করে ফেলছে না, বাড়াবাড়িটা একটু বেশি হচ্ছে তোমার।
বাড়াবাড়িটা সবসময় মুড গরম একেবারে।